আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা 22শে অক্টোবর, তোমরা জানো সকলেই। শেষ মুহূর্তের প্রস্তুতি তোমরা নিচ্ছ, কিন্তু এখনো পর্যন্ত যাদের প্রস্তুতি একেবারে নেই বললেই চলে, একেবারে জিরো লেভেলে রয়েছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। কারণ আমি arif's english care থেকে তোমাদেরকে সুপার শর্ট বুস্টার সাজেশনস দিয়েছি এবং super short booster suggestion batch চালু করেছি। আমি 24শে সেপ্টেম্বর থেকে ব্যাচটি চালু করছি, যেখানে প্রতিদিন প্রায় প্রতিদিনই আমরা দুটি করে ক্লাস করি এবং এই শেষ সময়ে বেশি বেশি ক্লাস দিয়ে তোমাদেরকে সুন্দরভাবে কোর্সটিকে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে দিচ্ছি। এমন একটি ব্যাচ চলছে, সেই ব্যাচের পাশাপাশি আমি তোমাদেরকে রেকর্ডেড ক্লাস দিচ্ছি। আজকে আমাদের রাইটিং পার্টের রেকর্ডেড ক্লাস 7-এ সকলকে স্বাগত জানাই। যারা আমার কাছ থেকে এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশনটি সংগ্রহ করেছে, তারা এই সাজেশনটি বের করে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। আজকে আমরা Notice রাইটিং এর দ্বিতীয় ক্লাসটি করবো, অর্থাৎ রাইটিং পার্টের সপ্তম ক্লাসটি করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এখনো পর্যন্ত এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তুমি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারো। সিদ্ধান্ত তোমার, পাশের দায়িত্ব আমার। তুমি এই ব্যাচে পড়লে ইনশাল্লাহ তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে। শেষ মুহূর্তে তোমাকে সেভাবেই সিলেবাসটি কমপ্লিট করে দিব, প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের উপরই। এবং এই যে সুপার শর্ট বুস্টার সাজেশন, তোমরা যারা আমার ক্লাসগুলো পড়ো ইউটিউব, ফেসবুক দুটো জায়গাতেই রেকর্ডেড ক্লাস বা প্রাইভেট ব্যাচে যেখানেই পড়ো না কেন, তোমরা যদি এই সাজেশনটি সংগ্রহ করো, তুমি এখান থেকে 100% কমন পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। জাস্ট এই সাজেশনটি পড়লে তোমার আর কোনো বই পড়ার না পড়লেও হবে, জাস্ট এখান থেকে পড়লেই যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসে আমরা চলে যাচ্ছি। যারা এখনো পর্যন্ত এই সাজেশন বা ব্যাচে ভর্তি হওনি, তারা ব্যাচে ভর্তি অথবা সাজেশনসটি নেওয়ার জন্য এইখানে তোমরা যে নম্বরটি দেখতে পাচ্ছ 01843852361, এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করতে পারো। তোমরা যারা ব্যাচ এবং বই দুটোই নিতে চাও তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। তো অনেক কথা বলে ফেলেছি, চলো আজকের যে আমাদের আলোচনা অর্থাৎ Notice রাইটিং এর সপ্তম ক্লাস, সেখানে রাইটিং পার্টের সপ্তম ক্লাস, সেখানে আমরা চলে যাই। তো দেখো, আমাদের সপ্তম ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে উদযাপন বিষয়ক যে Notice রাইটিং, উদযাপন বিষয়ক। অর্থাৎ আমাদের গত ক্লাসে বা গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে বন্ধ বিষয়ক Notice রাইটিং লেখা যায়। অর্থাৎ কোনো উপলক্ষে যদি কলেজকে বন্ধ দেওয়া প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি একজন প্রিন্সিপাল, তুমি কিভাবে বন্ধ দেবে বা বন্ধ বিষয়ক একটি Notice লেখা তোমাদেরকে শিখিয়েছিলাম। এ পর্যায়ে আমি তোমাদেরকে শেখাবো যে কিভাবে উদযাপন বিষয়ক একটি Notice লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আগেই বলেছি Notice লিখতে গেলে চারটি অংশকে মেনটেন করতে হয়। প্রথমত তোমাদের নোটিশে দেখতে হয়, আমাদের লিখতে হবে পুরো বক্স করে লিখতে হবে এক পাতায়, বক্সটা পেন্সিল দিয়ে করতে হবে এবং ভিতরের যাবতীয় লেখা কলম দিয়ে লিখতে হবে। এই চারটি বিষয়কে ফলো করতে হবে। আর নোটিশে আমাদের ভিতরে পাঁচটি জিনিসকে মেনটেন করতে হয়। প্রথমত নাম ঠিকানা, মানে কলেজের যে ডিপার্টমেন্ট থেকে নোটিশটি যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তোমার নোটিশের নম্বর, তৃতীয়ত ডেট, চতুর্থত বডি, আর পঞ্চমত কে বা কারা নোটিশটি প্রদান করেছে সেটা। তো আমাদের সেই পাঁচটি অংশকে মেনটেন করতে হবে। এখন তোমাদের নোটিশ রাইটিং এ আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে উদযাপন বিষয়ক নোটিশটি তোমরা লিখবে। ধরো এখানে আমাদের কি কি বিষয়ে নোটিশ লিখতে হতে পারে। প্রথমত অ্যানুয়াল স্পোর্টস ডে, অর্থাৎ বার্ষিক ক্রীড়া দিবস হতে পারে একটা অনুষ্ঠানের নাম, অথবা তোমার অন্য কিছু হতে পারে। আচ্ছা, দেখো এখানে যে প্রথমত হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস ডে অথবা কালচারাল প্রোগ্রাম। সব থেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, অর্থাৎ স্বাধীনতা দিবস, এটা পরীক্ষা সব থেকে বেশি এসে থাকে। তারপর হচ্ছে dengue fever, international mother language day থেকে শুরু করে যে কোনো দিবস উদযাপন বা কোনো উদযাপন উপলক্ষে যদি কলেজে আমরা কোনো নোটিশ প্রদান করি সেটা তো কিভাবে লিখবে দেখো। প্রথমত আমরা একটা নোটিশ লেখার ক্ষেত্রে আমরা নাম প্রথমে অফিস, মানে যে অফিস থেকে নোটিশটা যাচ্ছে সেই অফিসের নাম ঠিকানাটা আমরা দিয়ে থাকি। প্রথমত দেখো এখানে গভর্নমেন্ট এবিসি ইউনিভার্সিটি কলেজ, তারপরে ঠিকানাটার নাম লিখলে যেমন ধরো কোটালীপাড়া, তারপর হচ্ছে অফিস অফ the principal, তারপর নোটিশ। এই যে প্রথম অংশটা, এটা গত ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম। আচ্ছা গেল। তারপর নোটিশের বাম পাশে আমাদেরকে লিখতে হবে নম্বর, নোটিশের নম্বরটা কি, যেমন নং 214, তারপরে কলেজের নামের আদ্যক্ষর, এটা তো নিশ্চয়ই গত ক্লাসে পড়াইছিলাম। এই নম্বরটা তুমি তোমার ইচ্ছা মতো দিতে পারবে। এখানে কলেজের নামের আদ্যক্ষর, তারপরে সাল, সাল তুমি যেটা পারো সেটা দিলে, আমি হয়তো একটু পুরোনো সাল দিয়েছি, তোমাদের পরীক্ষায় যে সাল আছে সেটাই দিলে হবে। তারপর ডেট হচ্ছে তোমার, ধরো আমি একটা ডেট এখানে দিলাম, তোমার মতো করে তুমি ডেট দিবা। তবে এখানে দিবস উদযাপনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। তোমার মনে করো তোমার বিজয় দিবস উদযাপন, তো বিজয় দিবস উদযাপনটা তো তুমি অন্য কোনো মাসে করলে হবে না। বিজয় দিবসের উদযাপনটা তোমাকে করতে হবে 16 ডিসেম্বর। আবার স্বাধীনতা দিবসের যে উদযাপনটা রয়েছে সেটা তো মার্চ মাসে করতে হবে। তো যে মানে উপলক্ষের বা যে উৎসবের আয়োজন যে তারিখে করা উচিত সেই তারিখে করতে হবে। অর্থাৎ এখানে ডেটের ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, তো সেটা একটু খেয়াল রাখবে সবাই। আচ্ছা ধরো আমি উদাহরণস্বরূপ বলি যে this is hereby notified for the information of all teachers, এত দ্বারা সংশ্লিষ্ট সকল শিক্ষক মণ্ডলী, স্টুডেন্ট ছাত্রছাত্রী এবং অফিস স্টাফসদেরকে জানানো যাচ্ছে যে, কি জানানো যাচ্ছে, Dash will be held, dash আয়োজিত হবে। এই ড্যাশের জায়গায় তোমার কি আয়োজিত হবে সেই অনুষ্ঠানটার নাম লিখে দেবে। যেমন ধরো লিখতে পারো যে Independence Day will be held, Independence Day আয়োজিত হবে কত তারিখে, তোমার ধরো 26/3/2021, অর্থাৎ মার্চ মাসের 26 তারিখে তোমার হচ্ছে কি তোমার স্বাধীনতা দিবস উদযাপিত হবে ইন our college campus, আমাদের কলেজ ক্যাম্পাসে। আচ্ছা, হেন্স তাই অল আর রিকোয়েস্টেড, সকলকেই অনুরোধ করা হলো to extend their hands of cooperation, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, to make the annual sports day successful. এখানে যে আমি লিখেছি the annual sports day, তোমরা অ্যানুয়াল স্পোর্টস ডে লিখবে না, তোমরা যে বিষয়টা সম্পর্কে Notice লিখতে যাচ্ছ সেটা লিখবে। যেমন ভিক্টোরি ডে হলে the victory day successful, যদি হয় তোমার ইন্ডিপেন্ডেন্স ডে তাহলে the independence day successful, এভাবে তোমরা লিখবে। তারপরে থ্যাঙ্কিং অল, ধন্যবাদ আনতে নাম, তারপর হচ্ছে তোমার প্রিন্সিপাল পদবি আর কি, তারপরে কলেজের নাম, তারপরে তোমার স্থানের নাম। এভাবে করে আমরা একটা সুন্দর Notice তোমার উদযাপন বিষয়ক লিখতে পারি। যে কোনো উদযাপন বিষয়ক যদি Notice আসে তোমরা এইটা ফলো করে বা এই ফরম্যাটটা দেখে তোমরা কিন্তু লিখে দিতে পারবে। তো এটাই তোমরা মোটামুটি ফুল মার্কস পেয়ে যাবে। তো আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। কারো যদি প্রশ্ন থাকে সেটা নিশ্চয়ই করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, দেখো তোমাদের যারা অনার্স সেকেন্ড ইয়ার রয়েছে, অনার্স কম্পালসরি ইংলিশ সাবজেক্টটাই মূলত পাশ করতে হলে grammar কে ভালো করে আঁকড়ে ধরতে হয়, grammar ভালো করে বুঝে বুঝে পড়তে হয়। মূলত শর্টকাট ওয়েতে পাশ করাটা অনার্স একটু কঠিন, অনেক ক্ষেত্রে অসম্ভব। এর জন্য তোমরা যারা এখনো পর্যন্ত প্রস্তুতি তেমন নেই, grammar টা একেবারে শুরু থেকে শুরু করতে চাও, তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা অতি সত্বর ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। যারা একটু পরবর্তীতে, অর্থাৎ যদি মনে করো হাতে তোমার 10 দিনও থাকে পরীক্ষার, তুমি 10 দিন আগেও কিন্তু ব্যাচে ভর্তি হয়ে যদি সুযোগ থাকে তুমি অবশ্যই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। কারণ বিগত ক্লাসগুলো যেগুলো হয়ে যাচ্ছে লাইফে সেগুলো কিন্তু আবার তুমি পাচ্ছ, তুমি তোমার সময় মতো করে সেটা দেখে নিতে পারবে। তোমাদের বাইরে আমি রেকর্ডেড ক্লাস যেটা দিচ্ছি ব্যাচের বাইরে সেটা তো মনে করো দিচ্ছি, কিন্তু এগুলো পেতে পেতে হয়তো তোমার অনেকগুলো সময় কার্টেলড হয়ে যাবে, তোমার অনেকগুলো সময় শেষ হয়ে যাবে। সো লাইফে যেটা হয়, প্রতিদিন বা প্রতিনিয়ত লাইভ ক্লাস করানোর মাধ্যমে অনেকগুলো কোর্স কমপ্লিট করানো যায় এবং খুব সুন্দরভাবে পড়ানো যায়। এর জন্য মাত্র 500 টাকা কোর্স ফি দিয়ে তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো এবং সব ক্লাসগুলো তুমি মোটামুটি করতে পারো, এতে সমস্যা হয় না। আর যারা এই মানে সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও তোমরা এটা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। যারা সংগ্রহ করে নিতে চাও বা অর্ডার করতে চাও তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা দেওয়া হবে। জাস্ট অল্প সময়ের মধ্যে তুমি এটা পেয়ে যাবে। তোমার পরীক্ষার হাতে যেহেতু কম সময় আছে, বেশি সময় লাগবে না। জাস্ট 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তোমরা বই হলে বই, মানে সাজেশনস বই হলে সাজেশনস বই, বুস্টার সাজেশনস হলে বুস্টার সাজেশনস বই, না হলে তোমার হচ্ছে ব্যাচ হলে ব্যাচ, যেটা উদ্দেশ্যে হোক না কেন, বুস্টার সাজেশন অথবা ব্যাচ দুটির উদ্দেশ্যেই হলে তুমি এখানে হোয়াটসঅ্যাপে SMS করে দিতে পারো যে আমার এটা প্রয়োজন, তখন তোমাকে রিপ্লাই দেওয়া হবে এবং তোমার সাথে যোগাযোগ করা হবে ইনশাল্লাহ, তুমি সেটা অর্ডার করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখেছো সকলের প্রতি আন্তরিক অনুরোধ থাকবে, তোমরা প্লিজ একটু এটাকে শেয়ার করে দাও যাতে অন্য কেউ কানেক্টেড হতে পারে। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আমি উপকৃত হব এবং একটি স্টুডেন্ট যে এটা দেখবে সেও উপকৃত হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।